ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। মদিনার মাটিরে
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, সব বসেন।
সকল সুখ বুঝে তোর কপালে। ও মদিনারে এক তো মুডটা মদিনারে তোর বুকে আমার নবী যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝে তোর কপালে। এর টোন দাও, ঠিক আছে, ইগো ঠিক আছে, টোন দাও। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝে তোর কপালে। একবার হাত উঠে বলে দেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ। খুব সুন্দর মাইক পাচ্ছে ভাই, বক্সটা আমার দিকে ঘুরিয়ে দেবো, আমার কানে দিকে। আর ইনশাআল্লাহ একটি বাংলা গজল এবং উর্দু গজল, আমি নূরপুর মাদ্রাসায় এসেছিলাম জালসাতে, সে গজলটা শুনিয়েছিলাম। তো ইনশাআল্লাহ বলছি, স্টোর।
ইকোর মাস্টারটা দিয়ে দিবা, খুব সুন্দর বাজছে। আমার দিকে বক্সটা করে দাও। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝে তোর কপালে। ও মদিনারে তোর বুকে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যারি তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝে তোর কপালে। জোরে বলেন। আমি গত জুলুসে বাংলাদেশ গিয়েছিলাম, গত জুলুসে বাংলাদেশ গিয়েছিলাম। তো বাংলাদেশে আমি যখন বললাম সুবহানাল্লাহ বলতে, তো এমন সুন্দর করে তারা বলল, মনে হচ্ছে স্টেজের মাটি পর্যন্ত কাঁপছে বাংলাদেশের। জি দেখবেন আমার ওখানে, আমি ওই মসজিদে বাংলাদেশে ঢাকা থেকে আমি আজানও দিয়েছিলাম, যখন কানে হাত দিয়ে ছন্দ শুধু উর্দু বলবো আমার মায়েদের শানে। মা জয় সি জাহান কোই और मिलेगे। হ্যালো হ্যালো হ্যালো, আমি মনে মনে ভাবছিলাম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাইক ঠিক আছে ভাই, আজমাল ভাই দেখিয়ে, আমি ঝাড়খণ্ড থেকে এসেছি। আমার পূর্বে যিনি ছিলেন, আজকের যেটা বক্তা আপনারা মাশাআল্লাহ খুব ইয়ং ইয়ং বক্তা দেখলেন, আমার পূর্বে যিনি মুফতি সাহেব ছিলেন ইনি আমার খুব ছোট, আমার এলাকায় বাড়ি। আচ্ছা, আমার বয়স কত হবে? ওনার চাইতে আমি ছোট না বড় হব? হ্যাঁ, উনি আমার প্রায় 12 বছরের ছোট।
জি, মুফতি জাহাঙ্গীর সাহেব আমার অনেক ছোট, অনেক জুনিয়র। যাক, আল্লাহ তাআলা তার মধ্যে ইমানের জজবা এত করেছে, এখন পশ্চিম বাংলার টাইগার হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ভাই, তো উর্দু ছন্দ ফরমাইশ করেছে বলেই বলছি। মা জয় সি জাহাঁ মে কোই औरत না মিলেগি। ইউটিউবে শুনেছেন অনেকটা এই গজলটা, ঠিক আছে ভাই, একটু পাতলা করে দিও, টোন দিয়ে দাও। মা জয়, ভাই জোরসে বলিয়ে, এদিকে সুবহানাল্লাহ বলতে কি পয়সা লাগবে? পয়সা লাগছে ভাই? একবার দেখেন, একবার अगर एक बार सुबहान अल्लाह बोल दीजिएगा तो 90 नेकी खाता में अल्लाह के फरिश्ते लिख देंगे। बोलिए सुबहान अल्लाह। कितना नेकी? 90টা নেকি আপনার খাতাতে লেখা হবে যদি একবার সুবহানাল্লাহ বলে দেন। কিপটাগিরি করিয়েন না, একটু জোরে বলে দেন সুবহানাল্লাহ। হাত উঠাকে। মা जैसी जहां में कोई औरत न मिलेगी। जब तक सब मिलके हाथ नहीं उठाइएगा, हम यही शेर को बार बार पढ़ते जाएंगे, आगे नहीं बढ़ेंगे। मायरा আপনাদের শানে গজল, माँ जैसी जहां में औरत नहीं मिलेगी। माँ जैसी जहां में कोई औरत न मिलेगी, ममता से भरे प्यार के। ममता से भरे प्यार के मुराद न मिलेगी। माँ जैसी जहां में कोई औरत न मिलेगी। जो माँ को सताएगा, जो माँ को सताएगा, वो जहन्नम में जलेगा। जो भी माँ को सताएगा वो जहन्नम में जलेगा। नहीं जलेगा? नहीं जलेगा, जलेगा कि जलेगा?
जो माँ को सताएगा वो जहन्नम में जलेगा। जो माँ को सताएगा जहन्नम में जलेगा।
अरे तौबा तौबा उसे करने को भी मोहलत ना मिलेगी। कोई नारा लगा दीजिए, लगाइए नारा। एक भी कोई नारा लगाने के नहीं है। अम्मा यार আমার মন বলছে যে আমার বড়দাকে আমি 100 টাকা নাজরানা দিই। হ্যাঁ, এই বয়সে নারা লাগান, আপনাদের একটুকু ঘিন লাগলো না? দেখেন আপনাদের মাহফিলে লাগাতে বললাম, কিন্তু আমার মাহফিলে লাগালো। জোর জোর সে বলিয়ে সুবহানাল্লাহ।
आंचल को उठा कर,
आंचल को उठा कर,
आंचल को उठा कर जो दुआ माँ कभी कर दे, आंचल को उठा कर।
মায়ের দোয়া, মায়ের দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়। মায়ের সঙ্গে বেয়াদবি করিও না। এই যে একটু আগে মুফতি সাহেব বলে গেলেন যে কবরে চাদর, মাজারে চাদর, এ আমার মায়েরা, আপনাদের পশ্চিম বাংলাতে বেশি দেখতে পাওয়া যায়। সদুল্লাপুরে যেখান সেখানে মাজার যেখানে আছে চাদর উপরে চাদর। কোন সুন্নি আলিমকে আপনাকে বলেছে যে চাদর চাপাও? কেন শুরু করেছেন এগুলো? আমার ভাইয়েরা, আহলে সুন্নাতুল জামাতকে বদনাম করিয়েন না। আহলে সুন্নাতুল জামাতকে আমরা এই জন্যই বদলাম, নাহলে আমরা বদলাম নয়। নাহলে আমাদের হাদিস সত্য, নবী সত্য, হাদিস সত্য, পীর সত্য, গাউস সত্য, আমাদের মাযহাব সত্য। কিন্তু আমরা এই কিছু বাড়তি জিনিসের কারণে আমাদের এই বদনাম হয়ে গেছি। আমরা মাজারে শরীফে হাদিসে আছে, যতক্ষণ পর্যন্ত একটা চাদর ফেটে পুরানা না হয়েছে দ্বিতীয় চাদর চাপা মাজারে নিষেধ আছে। আর এখন চাদর উপরে চাদর, ওই চাদর বিক্রি করে ওই চাদরের দাম, যে চাদরটা আপনি চাপাবেন মাজার শরীফে, ওই চাদরটার টাকা যদি একটা কোনো ইয়াতিমকে দিয়ে দেন তো তার চাইতে 10 গুণ বেশি নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে ক্যামেরা হচ্ছে, অন ক্যামেরা হচ্ছে। হে মুসলমান, যদি ওই টাকাটা, যেই টাকাটার চাদর চাপাবেন মাজারে, ওই টাকাটার চাদর টাকাটা যদি মাকে একটা শাড়ি পরিয়ে দেন, আব্বাকে একটা সুন্দর করে লাট্টু লুঙ্গিয়ে দিয়ে দেন, তো তার চাইতে 10 গুণ নেকি পাবেন। বাবুজি, আমাদের ধর্ম, আমাদের মাযহাবটাকে নষ্ট করে দিয়েন না বাবা। ইনশাআল্লাহ এগুলোকে একটু কাবু করতে শিখেন, মাজারে এগুলো ধান্দাবাজি শেষ করেন, আর আপনারাই পারবেন। আপনারা যতক্ষণ পারবেন ছাড়বেন না, আমাদের মতো কিছু দাড়ি ছেড়ে কাঠমোল্লা আছে, তারা শুধু এই ব্যবসা করা ছাড়বে না যতক্ষণ আপনারা ছাড়বেন না। একটু কমিয়ে দেন, এটা কোনো হাদিসে লেখা নাই। মাজার শরীফে যান, আচ্ছা বলেন তো, আপনি ধরেন আপনি আমার হাত চুমবেন, এমনি করে লুঙ্গি খানকে চেড়ে যদি চুমেন তো আপনাকে খারাপ লাগবে? আমাকে খারাপ লাগবে না ভালো লাগবে? আপনাকে আমি লুঙ্গি খানকে চেড়ে আর চুমছি, ভালো লাগবে? মাজার শরীফের যে চাদর আছে, অনেক লোককে দেখছি মাজার শরীফের চাদরকে চেড়ে এমনি করে চুমছে, এগুলো নিষেধ আছে বাবা। মাজার শরীফের চাদর ওইভাবে চুমতে নাই, দূর থেকে এইভাবে করে চুমে। হাদিস আছে 5 হাত দূরে, আলা হযরত বলছে যে 5 হাত দূরে খাড়ো হও মাজার শরীফের, আপনাকে মাজারের পাশে ভিড়তেই হবে না, নিষেধ আছে ভিড়া। মাজারকে চুমা এটা আদবের খেলাফ। আর যেটা আদবের খেলাফ, এটা কে বলছেন? আলা হযরত বলছেন, সুন্নি মাযহাবের সবচাইতে যিনি মহা আল্লাহর ওলি বা আলিম আলা হযরত আজিমুল বরকত বলছেন যে মাজার শরীফে যাও, 5 হাত দূরে যাও, আদব সহকারে খাড়ো হও, আর খাড়ো হয়ে যাওয়ার পরে ফাতিহা পড়ে আর দূর থেকে এমনি করে চাদরকে করে চুমু চলে আসো। সুবহানাল্লাহ। কি বলছিলাম? মায়ের সঙ্গে মোহাব্বত রাখেন। মায়ের কথাই আজকে বলবো, কারণ নামাজ পড়লে পড়ে ঘাটটা ফেলে দিলেন কপালে, আপনি রোজা করে করে একেবারে সারা জীবন কাটিয়ে দিলেন, ফেতরা দিলেন, হজ করলেন, হজ করে লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করলেন, কিন্তু মাকে আপনি দানা দিলেন না, মা বাপকে কষ্ট দিচ্ছেন, আপনার না হজ কবুল, না আপনার রোজা কবুল, না আপনার জাকাত কবুল, না আপনার নামাজ কবুল, না আপনার মাজারে যাওয়া কবুল, আপনার কোনো কিছু কবুল হবে না। শুধু দুইটা মানুষের কারণে, মা আর বাপের কারণে যদি এই সমস্ত জিনিস কবুল না হয়, তো আপনি কেন মা বাপকে মানতে পারছেন না বাবা? এই দুইটা জিনিসের কারণে কিছু কবুল হবে না। কি হচ্ছে দেখেন, কবি কি বলছেন,
आंचल आंचल को उठा कर जो दुआ माँ का भी कहते
जोर से बोलिए।
आंचल को उठा कर जो दुआ माँ का भी कहते आंचल को उठा के जो दुआ माँ का भी कहते
दुनिया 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 दुनिया
दुनिया हो या उक़बा उसे जिल्लत ना मिलेगी माँ जैसी जहां में कोई औरत ना मिलेगी।
भाई आखिरी शेर हजरत,
दुनिया के बाजार में सब कुछ,
ছন্দটা ধ্যান দেবে, ছন্দটা।
दुनिया के बाजार में सब कुछ।
এই ভাই, এই মেরে ইয়ার, এই মেরে, এই জামাই, ওই জামাই, ও লক্ষ্মী সোনা আমার, এদিকে আমার দিকে, আমার দিকে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রত্যেক স্টেজে থাকে না থাকলে আমাকে ভালো লাগে না।
दुनिया के बाजार
बोलिए ना, मोहब्बत। माइक बन भाई बहुत अच्छा बजा रहा है।
दुनिया के बाजार में सब कुछ मिल जाएगी लेकिन
दुनिया के बाजार में सब कुछ मिल जाएगा मगर
दुनिया के बाजार में सब कुछ मिल जाएगी लेकिन। माँ।